সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের পৃষ্ঠা ছয়ের তিন নংয়ের সহজ পদ্ধতিতে গুণ করার নিয়মগুলো শিখাবো। এখানে এক নম্বরে একটি অঙ্ক আছে নয়শত নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। এই গুণটাকে সহজ পদ্ধতিতে গুণ করতে বলা হয়েছে। সহজ পদ্ধতিতে গুণ করার মূল থিওরিটা হচ্ছে, মানে এরকম সংখ্যা থাকতে হবে একশো, এক হাজার, দশ হাজার, অর্থাৎ শেষে শূন্য আছে এরকম একটা সংখ্যা আমাদের বানাতে হবে। যেহেতু এখানে এরকম সংখ্যা নাই তাই আমাদের বানিয়ে নিতে হবে। আমরা কিভাবে বানাবো সেটাকে, এখানে আছে নয়শত নিরানব্বই, অর্থাৎ এক হাজার থেকে এক কম আছে। তাহলে এই নয়শত নিরানব্বইয়ের পরিবর্তে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ এক। এবার এই গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিয়ে লিখব পঁয়তাল্লিশ। এখন এক হাজার বিয়োগ এক গুণ পঁয়তাল্লিশ, তার মানে এক হাজার দিয়ে পঁয়তাল্লিশকেও গুণ করতে হবে, আবার এক দিয়েও পঁয়তাল্লিশকে গুণ করতে হবে। তাহলে আমরা লিখব এক হাজার গুণ পঁয়তাল্লিশ, এবার এই বিয়োগ চিহ্নটা দিব, এবার লিখব এক গুণ পঁয়তাল্লিশ, এক গুণ পঁয়তাল্লিশ। এখন পঁয়তাল্লিশ দিয়ে এক হাজারকে গুণ করব। প্রথমে পঁয়তাল্লিশ দিয়ে এককে গুণ করলাম, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। এখন এই তিনটা শূন্য ডানে বসিয়ে দিব, বিয়োগ পঁয়তাল্লিশ দিয়ে যদি এককে গুণ করি, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। এখন আমরা বিয়োগ করব, পাঁচ আছে শূন্যকে ধর ধরবো, পাঁচ আছে দশ হবে, পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে আছে এক, চারের একে পাঁচ, পাঁচ আছে দশ হইব, পাঁচ হলে হাতে আছে এক, এক আছে দশ হবে, নয় হলে হাতে আছে এক, এক আছে পাঁচ হবে, চার হলে চারের চার। এটাই হচ্ছে এর অ্যান্সার। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে সহজ গুণটাকে কঠিন করে করে এটার নাম দেওয়া হয়েছে সহজ পদ্ধতিতে। আসলে এটাই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণের সঠিক নিয়ম, কারণ বইয়ে এভাবেই করা আছে। দ্বিতীয় আরেকটি অঙ্ক আছে, দ্বিতীয় অঙ্কটি সমাধান করব এখন আমরা। নয়শত নব্বই গুণ ষাট, এটাকে যদি আমরা সরাসরি ষাট দিয়ে গুণ করে ফেলি তাহলে কিন্তু আমাদের সহজ পদ্ধতির গুণ হবে না, আমাদের ঠিক নিয়মটা ফলো করতে হবে। তাহলে নয়শো নব্বইকে আমরা কিভাবে ভাঙাতে পারি? আমরা লিখতে পারি এক হাজার থেকে যদি আমরা দশ বিয়োগ করি, এক হাজার বিয়োগ দশ, তাহলে কত থাকে? নয়শত নব্বই। অর্থাৎ এই সংখ্যাটার কোনো পরিবর্তন হলো না, ভেঙে এরকম একটা সংখ্যা লিখতে হবে। এখন গুণ চিহ্ন দিয়ে লিখব ষাট। এখন এই এক হাজার দিয়ে একবার ষাটকে গুণ করব, আবার দশ দিয়ে ষাটকে গুণ করব। এবার লিখব এক হাজার গুণ ষাট, বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। এবার লিখব দশ গুণ ষাট, দশ গুণ ষাট।
এখন এই দুইটা সংখ্যাকে গুণ করব। প্রথমে ছয় দিয়ে এককে গুণ করি, ছয় একে ছয়। এখন কয়টা শূন্য আছে? এক, দুই, তিন, চারটা শূন্য আছে। এই ডানে চারটা শূন্য বসিয়ে দেবো, এক, দুই, তিন, চার। এবার বিয়োগ চিহ্ন দিব। বিয়োগ চিহ্ন দিয়ে দশ দিয়ে ষাটকে গুণ করব। দশ দিয়ে ষাটকে গুণ করলে কত হয়? ছয় শত হয়। এখন আমরা বিয়োগ করব। শূন্য আর শূন্য যদি বিয়োগ করি শূন্য, এই শূন্যের সাথে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। ছয় আছে শূন্যকে দশ ধরবো, ছয় আছে দশ হবে, চার হলে হাতে আছে এক, এক আছে দশ হবে, নয় হলে হাতে আছে এক, এক আছে ছয় হবে, পাঁচ হলে।